তাদেরকে হচ্ছিল যারা ট্যালেন্ট খুলে হচ্ছিল বৃত্তি পাবো প্রাথমিকভাবে সেটা আমরা শুরু করবো। তারপর ধীরে ধীরে হয়তো সবাইকে আমরা হচ্ছিল নেওয়ার চেষ্টা করবো যারা বৃত্তি পাবে। আর সিলেবাসটাকে আমরা করবো। আর ও আসলে আমি তো গত কয়েক বছর থেকে ওরা দেখতেছি, ওদের কষ্টের কথাটা বললো, আমারও একটু খারাপ লাগছে। আমি যখন হচ্ছিল দেখলাম ওর নামটা ওরকম ভাবে আসেনি, আমি ওর খাতা অনেকবার হচ্ছিল চেষ্টা করছি যে ও তো ওর খাতাটা আমি একটু দেখার চেষ্টা করি, কারণ ওকে আমি খুব ভালোভাবে হলো চিনতাম, কয়েকবার এসে হলো ট্যালেন্ট খুলে হলো বৃত্তি পাচ্ছে। ওইটা যে বললো যে সিলেবাসের একটু আমাদেরকে তুমি কষ্ট করো না, তুমি আমার মনে হয় তুমি যে যেটা প্রাপ্য সেটা হচ্ছিল যে অবশ্যই হয়তো এক করতে পারো না, কিন্তু তোমার যে মেধা আছে সেটা তুমি কাজে লাগাবে অবশ্যই।
তখন ওদের পাঠ্যক্রমটা চেঞ্জ হয়েছে।
হ্যাঁ, তাহলে ওইটা আমাদের একটু হচ্ছিল সমস্যা হয়েছে, সেটা আমরা আন্তরিকভাবে তোমার কাছে হচ্ছিল দুঃখিত। এটা নিয়ে তুমি বাবা মার সঙ্গে আমার কথা হয়েছিল, এটার জন্য আমরা আন্তরিকভাবে একটু হচ্ছিল তোমার কাছে হচ্ছিল অন্তত ক্ষমা চেয়ে নিচ্ছি আমরা। আরেকটা হচ্ছে যে আমরা আসলে এই কাজটা কেন করি, তাই না? যে আমি যদি এই কাজগুলো করার উৎসাহ বা প্রেরণা পাই, সেটা আমার বাবা, আমি সবসময় হচ্ছিল বলি। আর এই প্রেরণাটা আমি হচ্ছিল পেয়েছি মানুষের জন্য হলো কাজ করে। যে দেখতেছো না বই, আমি হচ্ছে যে লাইব্রেরিটা করছি, বাবা হচ্ছিল পড়াশোনা আমাকে করাতেন। আমি তো লেখাপড়া করতাম, কিন্তু এর বাইরে আমাকে এই বই পড়াতেন বাবা। ছোটবেলা থেকে আমি এখন অবাক হয়ে যাই যে ছোটবেলা আমি যখন বলি ক্লাস 3-4 আমি রবীন্দ্রনাথ, শরৎচন্দ্র পড়াই শেষ করছি। এটা একটা বড় আমার প্রেরণা। পরে আমি চেষ্টা করি যে আমি ভালো কাজ আছে, তোমার কাছে তো শরৎচন্দ্র আছে, তুমি দেখো কেন, সেটা তোমাকে ডাকতেছে, হ্যাঁ, দাপরিকবার তোমাকে হচ্ছে ডাকতেছে। আমি একটু অবাক হয়ে গেছিলাম, স্যার এই কথা কেন বলতে? রবীন্দ্রনাথ সে কবে 1941 সালে হচ্ছিল মারা গেছেন, শরৎচন্দ্র আগে মারা গেছেন, রবীন্দ্রনাথ নাই, স্যার কেন বলতেছেন যে এগুলো তো তোমাকে ডাকতেছে, তুমি তাদের কাছে যাও না কেন? তো বললো যে সমস্ত মানুষগুলো দার্শনিক কবি সাহিত্যিকদের লাইব্রেরির মধ্যে আছে, হ্যাঁ, এরা তোমার জন্য অপেক্ষা করতেছে, তোমাকে জ্ঞান দেওয়ার জন্য, তোমাকে পরামর্শ দেওয়ার জন্য এই মানুষগুলো এই লাইব্রেরিতে অবস্থান করতেছে। তুমি তাহলে দারুণ কথা তো, হ্যাঁ, এই মানুষগুলো তো লাইব্রেরিতেই থাকে, হ্যাঁ, বলে আমরা কেন তাদের কাছে হচ্ছিল দেখো, হয়তো তারা দেখিনি আমি সশরীরে, কিন্তু সেই মানুষগুলোর যে কর্ম, যে কাজ যা আমাদেরকে উজ্জীবিত করে, সেই কাজগুলো তো হচ্ছিল তারা রেখে গেছে, তাই না? যে হলো আমরা আমার বাবার কথা বলতেছি, আমার বাবা কি কাজ নেই, উনি তো নাই, কেউ দেখে নাই এরকম ভাবে, হয়তো আমাকে একদিন কেউ হচ্ছিল এরকম ভাবে দেখবে, কিন্তু এটা তো লাইব্রেরিটা রবীন্দ্রনাথ কবে মারা গেছে, তাই না? কিন্তু মানুষকে ওই কাজগুলো রেখে গেছে আমাদের জন্য, সেই কাজটা আমরাও তোমরাও সেরকম ভাবে, হ্যাঁ স্যার অনেক কথা বলছে, আমরা এখানে তোমরা কে কে ডাক্তার হবে হাত তোলো তো, কে সবাই ডাক্তার, তাই না? ইঞ্জিনিয়ার কে কে হবে?
পুলিশ কয়জন হবা? আচ্ছা।
একটাও নেই।
নাই। হয় নাই, কেন হয় না? এটা হচ্ছে কিন্তু ওটা আমি এটা হলো আমি সবসময় দেখে নিই যে আমি বিভিন্ন স্কুলগুলোতে প্রোগ্রাম করতে যাই যে শিক্ষক হওয়ার কথা আর কেউ না, কিন্তু এখানে যারা অভিভাবক আছেন, অভিভাবকরা কখনো বলে না যে তুমি শিক্ষক হওয়া, কিন্তু অভিভাবকরা কি করে, প্রাইভেট পড়ানোর সময় সবচেয়ে ভালো শিক্ষক দেখাচ্ছিল
সঠিক।
সবচেয়ে কিন্তু ভালো শিক্ষকরা ওই অভিভাবক খোঁজে তো ওই স্যারটা ভালো ভালো পড়ায়, কিন্তু কখনোই আমাদের ছেলে মেয়েকে আমরা বলি না তুমি একজন ভালো শিক্ষক হও।